নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ছি মৃণালিনী উপন্যাসের পরবর্তী অংশ। নৌকা করে গিরিজায়া আর মৃণালিনী নবদ্বীপের দিকে যাচ্ছিলেন। মৃণালিনীর মুখ ভার দেখে গিরিজায়া জিজ্ঞাসা করল, যাকে দেখতে ভালোবাসো তাকে দেখতে পাবে, মুখ ভার কেন? নদিয়া আমার সঙ্গে হেমচন্দ্রের দেখা হবে না। কেন? তিনি কি সেখান থেকে চলে গেছেন? না, আছেন, কিন্তু তুমি তো জানো যে এক বৎসরকাল তিনি আমার সঙ্গে দেখা করবেন না, এই তাঁর ব্রত। সে ব্রত ভঙ্গ করে কি বলে তার সামনে গিয়ে দাঁড়াবো? গিরিজা নীরব রইল। মৃণালিনী পুনঃ বলিলেন, না, বলবো যে ঋষিকেশ আমাকে তাড়িয়ে দিয়েছে। তবে যাচ্ছ কেন? তিনি আমাকে দেখতে পাবেন না, কিন্তু আমি তাকে দেখতে পাব, তাকে দেখতেই যাচ্ছি। হেমচন্দ্র কিছুদিন উপবন গৃহে বাস করলেন। জনার্দনের সঙ্গে রোজই তার দেখা হতো, কিন্তু ব্রাহ্মণ কানে কম শোনেন বলে আলাপ হতো ইঙ্গিতে। মনোরমা কখনো তার সঙ্গে যেচে কথা বলতো, কখনো বা না বলেই চলে যেত। হেমচন্দ্রকে এখানে রেখে মাধবাচার্য গিয়েছিলেন দেশ পর্যটনে। হেমচন্দ্র তাঁর প্রতীক্ষায় নবদ্বীপে রইলেন, কিন্তু কাজকর্ম কিছু নেই, দিন আর কাটতেই চায় না। একদিন সন্ধ্যাবেলায় শয়নকক্ষে শয্যার ওপর শুয়ে হেমচন্দ্র মৃণালিনীর কথা চিন্তা করছিলেন। ধীরে ধীরে শয্যা থেকে উঠে বাতায়নের কাছে এসে দাঁড়ালেন। দাঁড়াতেই দেখলেন একটি মানুষের মাথা আর মুখ। মাটি থেকে জানালাটি বেশ কিছু উঁচুতে থাকায় লোকটির হাত পা কিছুই দেখতে পেলেন না। তবে চন্দ্রালোকে এটা লক্ষ্য করলেন, দাড়ি গোঁফে মুখ ভরা, মাথায় উষ্ণীষ। এই অপরিচিত লোকটিকে দেখে হেমচন্দ্র লাফিয়ে উঠে শানিত কৃপান হস্তে নিচে নামলেন। নেমেই দেখেন লোকটি সেখানে নেই। হেমচন্দ্র সব জায়গায় খুঁজে তন্ন তন্ন করে দেখলেন, কোথাও কাউকে দেখতে পেলেন না। হেমচন্দ্র গৃহে ফিরে এলেন। তারপর যোদ্ধার বেশে একাকী বেরিয়ে পড়লেন বাড়ি থেকে। জানালার বাইরে থেকে লোকটা উঁকি মেরে দেখেছিল, হেমচন্দ্র আগেই জানতে পেরেছিলেন বঙ্গে তুর্কি এসেছে, লোকটা তাদেরই গুপ্তচর। হেমচন্দ্র তুর্কি অন্বেষণে বেরিয়ে গেলেন। ব্যাঘ্র যেমন শিকার পেলেই ছুটে যায়, হেমচন্দ্র তেমনি ছুটলেন তুর্কি গুপ্তচরের সন্ধানে, কিন্তু কোথাও তুর্কির সন্ধান পাওয়া গেল না।
হেমচন্দ্র একটিমাত্র তুর্কি দেখলেন, কিন্তু তিনি এই সিদ্ধান্তে উপনীত হলেন যে এই লোকটা তুর্কি সেনার গুপ্তচর। যদি তাই হয়ে থাকে তাহলে তাদের সঙ্গে একা যুদ্ধ করা চলবে না। যাই হোক, প্রকৃত অবস্থা কী তা জানার জন্য হেমচন্দ্র চঞ্চল হয়ে উঠলেন। নির্জন পথ ধরে একাকী চলেছেন শিকারের সন্ধানে। পথের ধারে পাথর দিয়ে ঘাট বাঁধানো প্রকাণ্ড এক দিঘি। পাড়ের গাছপালা এত বড় আর ঘন যে নিচেটা অন্ধকার। লোকে বলতো ভূত দিঘি। লোকের মনে এই বিশ্বাসটাই দৃঢ়ভাবে বাসা বেঁধেছিল। ভূতের ভয়ে সহজে কেউ সে পথ মাড়াত না। চলতে চলতে হেমচন্দ্র সেই দিঘির পাড়ে এসে উপস্থিত হলেন। ভূতের ভয়ে লোকে দিনের বেলাতেও এই অঞ্চলে আসে না। হঠাৎ তার নজরে পড়ল জলে পা ডুবিয়ে সিঁড়ির ওপর কে একটি মেয়ে যেন বসে আছে। কাছে গিয়ে হেমচন্দ্র দেখলেন মনোরমা। বললেন, কে মনোরমা, তুমি এখানে? মনোরমা বললে, আমি এখানে অনেকবার আসি, কিন্তু তুমি এখানে এসেছো কেন? আমার এখানে কাজ আছে। এত রাত্রে তোমার কি কাজ? পরে বলবো, তুমি আগে বলো, এত রাত্রে তুমি এখানে কেন? ওরে বাবা, তোমার এ বেশ কেন? হাতে যে তলোয়ার। তুমি এখানে কি করছিলে, তাও একাকিনী? স্নান করে বাতাসে চুল শুকোচ্ছিলাম, এই দেখো চুল এখনো ভিজে রয়েছে। মনোরমা তার ভিজে চুল হেমচন্দ্রের হাতে ছুঁইয়ে দিলে। হেমচন্দ্র চকিত হয়ে বললেন, রাতে স্নান করে চুল শুকোচ্ছ? ভালো। আচ্ছা, এদিকে কাউকে যেতে দেখেছ? হ্যাঁ, একজন তুর্কিকে দেখেছি। কোথায় দেখলে? যেখানেই দেখি না কেন। তুমি কি সেই তুর্কির পেছনে ছুটতে চাও নাকি? হ্যাঁ, ছুটব। সে কোন পথে গেল? মনোরমা বললে, তবে অতি সন্তর্পণে আমার সঙ্গে এসো। হেমচন্দ্র ইতস্তত করতে লাগলেন। যবন যুদ্ধে এই বালিকা পথপ্রদর্শনী। মনোরমা তার মনের ভাব যেন বুঝতে পারলে, বললে, আমাকে বালিকা ভেবে বিশ্বাস করতে পারছ না? মনোরমার কথা শুনে অবাক হয়ে গেলেন। আমার মনের কথা সে জানল কি করে? গৌড় দেশে ধর্মাধিকার পশুপতি সাধারণ ব্যক্তি, রাজা বৃদ্ধ, বার্ধক্যের জন্য তিনি রাজকার্য পরিচালনায় অসমর্থ। তাই প্রধান অমাত্য ধর্মাধিকারের হাতে গৌড়রাজ্যের প্রকৃত শাসনভার অর্পণ করেছিলেন। সম্পদ ও ঐশ্বর্যে পশুপতি গৌড়েশ্বরের সমকক্ষ ব্যক্তি। পশুপতির বয়স 35 বৎসর। তিনি দেখতে অতি সুপুরুষ, শরীর দীর্ঘ, বক্ষ বিশাল। রাজসভাস্থলে তার মতো সর্বাঙ্গ সুন্দর পুরুষ আর দেখা যেত না।
পশুপতি জাতিতে ব্রাহ্মণ, কিন্তু তার জন্মভূমি কোথায় কেউ তা জানে না। লোকে বলতো তার পিতা শাস্ত্র ব্যবসায়ী দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। পশুপতি নিজে বিদ্যা বুদ্ধির প্রভাবে গৌড়রাজ্যের প্রধান পদে অধিষ্ঠিত হয়েছেন। আজ রাত্রে অট্টালিকা নিভৃত কক্ষে একাকী দীপালোকে বসেছিলেন পশুপতি। এই কক্ষের পশ্চাতে আম্রকানন। সেই ঘর থেকে বেরিয়ে যাবার একটি গুপ্তদ্বার আছে। কে যেন মৃদু মৃদু আঘাত করল। তারপর সে গৃহ মধ্যে প্রবেশ করল। যে লোকটি ঘরে প্রবেশ করল সে মুসলমান। হেমচন্দ্র তাকেই বাতায়ন পথে দেখেছিলেন। পশুপতি তাকে বসতে বলে নির্ভরযোগ্য পরিচয়পত্র দেখতে চাইলেন। মুসলমান তাকে পরিচয়পত্র দেখালো। পশুপতি সংস্কৃতে বললেন, বুঝলাম আপনি তুরস্ক সেনাপতির বিশ্বাসভাজন, সুতরাং আমার বিশ্বাসের পাত্র। আপনারই নাম মোহাম্মদ আলী। এখন সেনাপতির অভিপ্রায় কি তাই বলুন। যবন বললেন, খিলজি সাহেবের অভিপ্রায় তো আপনি জানেন। তিনি বিনা যুদ্ধে গৌড় জয় করতে চান, এই তাঁর ইচ্ছা। কি হলে আপনি এ রাজ্য তাঁর হস্তে সমর্পণ করতে পারেন বলুন। তার যুদ্ধের স্বাদ কতটা আছে তাই জানবার জন্য। তা আমি আপনাকে বলে যাই, যুদ্ধেই তার আনন্দ। আপনি কি চান? খিলজি কি তা দেবেন? আপনার যা আছে সবই থাকবে, আপনার জীবন, ঐশ্বর্য, পদ সবই থাকবে, সবই আর কি। তবে আপনার কাছ থেকে আমি কি পেলাম? এ সবই তো আমার আছে। কী লোভে আমি এ গুরুতর অন্যায় পথে পা বাড়াবো? আমাদের সাহায্য না পেলে আপনার যে কিছুই থাকবে না। যুদ্ধ করলে আপনার ধন ঐশ্বর্য পর্যন্ত যেতে পারে। যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত সে কথা বলা যায় না। আমরা যুদ্ধ করতে একেবারে অনিচ্ছুক এ কথা ভাববেন না। মগধে বিদ্রোহের উদ্যোগ হচ্ছে তাও জানি। সেই বিদ্রোহ দমন করার জন্য এখন খিলজি ব্যস্ত। ভাবনার কিছু নেই। পিঁপড়ের কামড়ের ওপর মশা কামড়ালে হাতি মরে না। আপনার পুরস্কার কি তা শুনে যেতে ইচ্ছা করি। তবে শুনুন, আমি প্রকৃত গৌড় অধিপতি, কিন্তু লোকে আমাকে গৌড়েশ্বর বলে না। আমি নিজ নামে রাজা হব, এটাই আমার ইচ্ছা। সেন বংশ লোপ পাবে, গৌড়াধিপতি হবে পশুপতি। তাতে আমাদের লাভ? আমরা কি পাবো আপনার কাছে? রাজকর দেব, মুসলমানের আর একটা করদ রাজ্য হবে। ভালো, আপনি যদি সত্যিই গৌড়েশ্বর আর রাজা যদি আপনার মুঠোর মধ্যে, তাহলে আর আমাদের সঙ্গে আপনার কথাবার্তার কি প্রয়োজন? আমাদের সাহায্যেরই বা প্রয়োজন কি? আমাদের করই বা দেবেন কেন?
তবে স্পষ্ট করে বলি শুনুন। একে আমি কপটতা করতে পারি না। সেন রাজা আমার প্রভু, বয়সে বৃদ্ধ, আমাকে অত্যন্ত স্নেহ করেন। আমি নিজে যদি তাকে রাজ্যচ্যুত করি তবে সেই কলঙ্ক আমার রাখবার জায়গা নেই। কিন্তু আপনারা যদি যুদ্ধের নাম করে আমার সাহায্যে পরাজিত করে রাজধানীতে ঢুকে তাকে সিংহাসনচ্যুত করেন, তাহলে আর সে কলঙ্ক হবে না। আপনি ঠিকই বলছেন, আপনার কথা আমার সম্পূর্ণ বিশ্বাস হলো। আমিও তাহলে স্পষ্ট করে খিলজি সাহেবের অভিপ্রায় ব্যক্ত করি। তিনি এখন চিন্তায় ব্যস্ত আছেন সত্য, এই হিন্দুস্থানে একমাত্র যবনই রাজত্ব করবে, অন্য রাজা থাকবে না। তবে আপনাকে গৌড়ের শাসনকর্তা করব। আমি আপনার সঙ্গে সম্পূর্ণ একমত। ভালো, কিন্তু আমার আরেকটি কথা জিজ্ঞাসা করার আছে। আপনি যা অঙ্গীকার করেছেন তা পালন করবার ক্ষমতা আপনার আছে? আমার অনুমতি ছাড়া একটি পদাতিকও অস্ত্রধারণ করবে না। মাত্র 5 জন অনুচর নিয়ে খিলজিকে রাজপুরীতে প্রবেশ করতে বলবেন। কেউ জিজ্ঞাসা করবে না কে তোমরা। আর একটি কথা, এদেশে আমাদের পরম শত্রু হেমচন্দ্র বাস করছে, তার ছিন্ন শির যবন শিবিরে পাঠাতে হবে। আপনারা এসেই তার শিরশ্ছেদ করবেন। আমি আশ্রিতকে হত্যা করে পাপ করব না। আমাদের দ্বারা তা সম্ভব হবে না। যবন আসছে শুনলেই সে এখান থেকে পালাবে। ভালো, এ কাজও আমি শেষ করব। আমি আপনার বাণী নিয়ে চললাম। যে আজ্ঞে। আর একটা কথা জিজ্ঞেস করব? আজ্ঞা করুন। আমি তো রাজ্য আপনাদের হাতে তুলে দেব, পরে যদি আপনারা আমাকে বহিষ্কৃত করেন? আমরা আপনার কথায় নির্ভর করে অল্পমাত্র সেনা নিয়ে প্রবেশ করব। এতে যদি আমরা ঠিকমতো কাজ না করি, আপনি সহজেই আমাদের তাড়িয়ে দিতে পারবেন। আর যদি আপনারা বিপুল সৈন্যবাহিনী নিয়ে আসেন তবে যুদ্ধ করবেন। বলে মোহাম্মদ আলী বিদায় নিলেন। সেই দিন রাত্রে বাংলার ইতিহাসের একটি কলঙ্কিত অধ্যায়ের সূচনা হলো।